তোমাদের ক্লাস টেনের জিওগ্রাফিতে 5 নাম্বারের চারটা প্রশ্ন আসবে। 5 নাম্বারের চারটা প্রশ্ন আসবে, এটা খুব ইম্পর্টেন্ট। 20 নাম্বারটা 20-তে 20 পাওয়া যায়, বেশ কিছু প্রশ্ন করলেই তোমরা 20-তে 20 পাবে। যেমন একটা প্রশ্ন যেটা আসবেই সেটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া থেকে, যেমন নদী, বায়ু, হিমবাহ, এই তিনটে যে শক্তি রয়েছে বহির্জাত শক্তি, এই তিনটে ক্ষয় বা সঞ্চয়ের ফলে, ক্ষয় বা সঞ্চয়ের ফলে সৃষ্ট ভূমিরূপ। তিনটি ভালো করে করে যেও সবাই, তাহলেই একটা প্রশ্ন এসে যায়। এর সঙ্গে আর দুটো করতে হবে, বলে দিচ্ছি ওই দুটো চিত্র সহ। তিনটে ভূমিরূপ করবে, নদী, বায়ু, হিমবাহ, ক্ষয় এবং সঞ্চয়ের ফলে সৃষ্ট ভূমিরূপ। 2 নম্বর প্রশ্ন করবে, হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। এটাও তিনটেই করবে, কিন্তু অবশ্যই চিত্রসহ সৃষ্ট ভূমিরূপ। এটা তিনটের মধ্যে এটা একটা সুবিধা আছে যে তুমি যদি হিমবাহের সঞ্চয়টা করো, হিমবাহের যদি সঞ্চয় করো, তাহলেই তোমার কিন্তু হিমবাহ এবং জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ হয়ে যাবে। শুধু একটা পয়েন্ট বাদ দিতে হবে। নেক্সট আরেকটা প্রশ্ন, বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। এই তিনটে প্রশ্ন যদি ভালো করে করে যাও তাহলে কি টেস্ট কি মাধ্যমিক একটা প্রশ্ন আসবেই, মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। তবে অবশ্যই সবকটাই চিত্রসহ। আর এটা কিন্তু তিনটে না, এটা মোটামুটি 5-6টা করবে এবং অবশ্যই চিত্রসহ। এই প্রশ্নটার থেকে একটা 5 নাম্বার আসবেই, তাতে কি টেস্ট কি ফাইনাল সব সময় আসবে। এটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া থেকে। এরপর আসছে বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল থেকে কি আসতে পারে? বায়ুমণ্ডল থেকে তোমাদের চারটা প্রশ্ন দিচ্ছি, এর মধ্যেই তোমরা আশা করছি পেয়ে যাবে। 1 নাম্বার, বায়ুর চাপের অথবা উষ্ণতা, বায়ুর চাপের বা উষ্ণতার তারতম্যের কারণ, বায়ুর চাপের বা উষ্ণতার তারতম্যের কারণ। পাঁচটা করতেই হবে, অবশ্যই চিত্র দেবে, চিত্র না দিলে কিন্তু পাঁচে পাঁচ পাওয়া যায় না। 2 নম্বর প্রশ্ন তোমরা করবে যে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করে, বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো। এইখান থেকে 2 আসে, 3 আসে, 5 আসে, তাই খুব ভালো করে করবে। বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করতে হবে আমাদেরকে। তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করে যে কোনো একটি ভাগে বর্ণনা দাও, 2 নম্বর প্রশ্ন। 3 নম্বর খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বৃষ্টিপাত কাকে বলে, এর শ্রেণীবিভাগ। বৃষ্টিপাত কাকে বলে, এর শ্রেণীবিভাগ করো। আর 4 নম্বর প্রশ্ন, এটা খুব খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বিশ্ব উষ্ণায়ন কি, এর কারণ। এর কারণ ফলাফল।